ঠাম্মিকে উচিত শিক্ষা দিয়ে সোহিনী বাড়ি থেকে বের করে দিতে গেলে বুবলাই রেগে গিয়ে সোহিনীকে এবার উচিত শিক্ষা দিয়ে দিল চন্দ্রের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠি মৌদের বাড়ি থেকে এসে কান্নাকাটি করতে থাকে। তখনই কুর্চি আর কমলিনী এসে বলতে লাগলো, মিঠি কি হয়েছে? আমি জানতাম কিছু একটা হয়েছে, না হলে তুই এভাবে কান্নাকাটি করছিস কেন? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ। তখনই কুর্চি বলতে লাগলো, আমি বুঝতে পেরেছি নির্ঘাত অনন্যা আন্টি তোকে অপমান করেছে। ওই ওই মেয়ে না অনেক অনেক সবাইকে এভাবে অপদস্থ করতে না উনি ভালোই পারেন। আমি না ওকে ফোন করে জিজ্ঞাসা করব উনি কেন তোর সাথে এমনটা করেছে। তখন মিঠি বলতে লাগলো, আরে অনন্যা আন্টিকে তো আমি হিসাব থেকে বাদে দিয়ে দিয়েছি, ওর কথা আমি কিছু মনে করি না, আমার সাথে এই কাণ্ডটা করেছে বুবলাই। তখনই কমলিনী বলতে লাগলো, বুবলাই বুবলাই তোর সাথে কি করলো? তখন বলতে লাগলো, জানো পিসিমণি, কালকে বিয়ের পিঁড়িতে বসবে সে মোর সাথে, আর আজকে সে বলছে সে নাকি আমাকে ভালোবাসে। এই কথাটা বলার সাথে সাথে তখন কুর্চি বলতে লাগলো, কি বলিস মিঠি, সবার সামনে বলেছে? তখনই বলতে লাগলো, হ্যাঁ সবার সামনে বলেছে, কিন্তু কথাটা এমনভাবে বলেছে যে আমি আমাকে শুনিয়ে, আর আমি তখন না এমন চিৎকার চেঁচামেচি করে সবার সামনে এমন একটা রিয়েক্ট করলাম। তখন এই কথা বলার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, তোর এইভাবে রিয়েক্ট করাটা না উচিত হয়নি। তখন মিঠি বলতে লাগলো, কেন উচিত হয়নি মা? আমি রিয়েক্টটা করেছি এই কারণে, কারণ মৌকে বুঝিয়ে দিতে চাই যে মৌ কোন ধরনের ছেলের সাথে বিয়ে করছে, প্লুটো আসলে কিরকম ছেলে। তখন এই কথা বলতে কুর্চি বলতে লাগলো, দেখ গিয়ে মো বিয়েটা ভাঙবে না, মো বরং আরও প্লুটোকে কিভাবে আটকে রাখতে পারে কাছে কাছে সেটাই দেখবে, আমি জানি মো এই ধরনের মেয়ে। আর তখনই মিঠি বলতে লাগলো, প্লুটো আন্দাজও করতে পারেনি আমি এইভাবে রিয়েক্ট করে ওকে অপমান করব। তখন এই কথা বলতে কমলিনী তখন বলে উঠে, আমি যে প্লুটোকে চিনি না সেই প্লুটো আর এই প্লুটো এখন অনেক তফাৎ হয়ে গেছে, কারণ প্লুটো তো ছোটবেলা থেকে আমাদের বাড়িতে আসতো, তারপর তোর সাথে একটা যে সম্পর্ক তৈরি হয়েছিল। তখন কুর্চি বলতে লাগলো, হ্যাঁ বৌদি ভাই, হ্যাঁ একটা সম্পর্ক হয়েছিল, কিন্তু সেই সম্পর্কটা ভেঙে গিয়েছে, এইরকম হতেই পারে, কিন্তু তাই বলে বিয়ের আগের দিন সে আবার বলবে ওকে ভালোবাসে। তখনই এই মিঠি কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, জানো এইভাবে এইভাবে আমাকে অপমান করবে আমি কোনোদিন ভাবতে পারিনি। সে মৌকে বিয়ে করছে আর আমাকে ভালোবাসার কথা শোনাচ্ছে, সে কি ভেবেছে আমাকে এভাবে অপমান করবে? তাই তো আমি এমন রিয়েক্ট করেছি। কমলিনী তখন বলতে লাগলো, মিঠি তোর এটা উচিত হয়নি। অন্যদিকে দেখা যায় চন্দ্র বলতে লাগলো তার মাকে লুচি বানিয়ে দেওয়ার জন্য। তখনই তার মা বলতে লাগলো, আমার অনেক বয়স হয়েছে, রান্না বান্না না আমি অনেক আগে ছেড়ে দিয়েছি, আমার দ্বারা এসব হবে না। তখনই বুবলাই বলতে লাগলো, বর্ষাও তো বাড়িতে নেই, বর্ষাও তো পার্লারে গিয়েছে। ঠাম্মি তখন বলতে লাগলো, পার্লারে? তখন বলতে লাগলো, হ্যাঁ কালকে তো মোর বিয়ে, তাই আজকে একটু এখনকার দিনের মেয়েরা তো জানো একটু পার্লারে গিয়েছে। সোহিনীকে তখন কমলিনীর শাশুড়ি বলে উঠে, এই সোহিনী দাঁড়াও, তোমাকে তো আমি কিছুই বলতে পারছি না, চন্দ্রের বউ বলতে পারছি না, আবার কিছু বুঝতে পারছি না।
আমি যে কি করি? তখন সোহিনী বলতে লাগলো, কেন মা, আমি তো যা বলার কোর্টে স্পষ্ট করে বলিয়ে দিয়েছি। আর আমার মেয়ে সোহালিকে হুট করে আমার কোলে এসে পড়েছে। আপনার ছেলের সাথে যদি আমার বিয়েটা না হতো। তখন এই কথা বলতে লাগলো, শুনো, আমি তোমাকে একটা কথা বলার জন্য এখানে ডেকেছি। তখন সোহিনী বলতে লাগলো, কি কথা বলবেন? রান্নাবান্নার কথা? আমি কিন্তু আপনাদের জন্য রান্নাবান্না করতে পারবো না, কারণ আমি এত লোকের জন্য আমি কিছুতে রান্না করতে পারবো না, আমি এটা স্পষ্ট জানিয়ে দিচ্ছি। তখনই বলতে লাগলো, তুমি এসব কি বলছো চন্দ্র? তখন বলতে লাগলো, এই সোহিনী, এভাবে মায়ের সাথে কথা বলছো কেন? আরে মায়ের সাথে হাতে হাত মিলিয়ে একটু রান্না করে দিলে কি হয়? তখনই বলতে লাগলো, কেন চন্দ্র, তুমি আমাকে স্ত্রীর মর্যাদা দিতে পারছো না, আর এখন বলছো আমাকে রান্না করতে, আমি পারবো না। হ্যাঁ, আমি আমাদের জন্য রান্না করছি, কিন্তু আমি বাড়ির সবার জন্য এভাবে রান্না করতে পারবো না। তখন চন্দ্র বলতে লাগলো, প্লিজ সোহিনী, তুমি একটা কথা বোঝার চেষ্টা করো। তখনই বলতে লাগলো, তুমি আমাকে একদম বোঝাতে আসবে না। যে মানুষটা আমার সাথে রুম পর্যন্ত শেয়ার করে না, আমাকে আলাদা রুমে রেখে দিয়েছে, তার কথা আমি কেন শুনবো? কেন শুনবো? কোর্টের ভয়ে নিশ্চয়ই তুমি এখন চুপ করে আছো, আমি তোমাকে বেশ ভালো করে জানি। তখন এই কথা বলতে চন্দ্র বলতে লাগলো, ছেলে এলে সামনে বসে আছে, এদিকে মা আছে, তুমি এসব কি ধরনের কথাবার্তা বলছো সোহিনী? সোহিনী তুমি চুপ করো। সোহিনী তখন বলতে লাগলো, কেন আমি চুপ করবো কেন? যেটা সত্যি সেটাই সেটাই বলবো, কারণ তুমি আমাকে বিয়ে করেছো, কিন্তু এখন তুমি তুমি আমাকে স্বীকার করতে চাইছো না। আমি না এর জন্য তোমার কোর্টে যাব, আমি আর কিছুদিন দেখবো, তারপর আমি কিন্তু কোর্টে যাব। তখন বুবলাই বলতে লাগলো, কেন ঠাম্মি, পিসি তোমার মেয়ে কোথায়? তোমার মেয়ে তো তোমার দেখাশোনা করতে পারে, তোমার এতটা বয়স হয়েছে, তোমার মেয়ে সেটা করতে পারছে না। আর তখনই সেখান দিয়ে কুর্চি আর কমলিনী যেতে লাগলো। আর কুর্চি তখন বলতে লাগলো, এই বুবলাই কি বলতে চাইছিস তখন থেকে? তোমার মেয়ে তোমার মেয়ে, বল না বল, আমার সম্বন্ধে কথা বলছিস তো আমাকে বল। তখন বলে উঠে, কেন পিসিমণি, তোমার মায়ের এখন বয়স হয়েছে, তুমি তো তোমার মায়ের দেখাশোনাটা করতে পারো। কুচি তো এই কথা বলার সাথে সাথে তখনই ঠাম্মি বলতে লাগলো, আরে আমি কি মেয়ে জন্ম দিয়েছি? আমি তো দিয়েছি একটা কাল সাপ। তখন কুচি বলতে লাগলো, কেন রে কেন, এত বছর পর্যন্ত তো আমি আমার মায়ের দেখাশোনা করেছিলাম, এই কুটুটা আমার মাকে নাড়তে দিইনি, আর এখন এখন দাদা তোকে বলি কি মাকে দিয়ে খাটিয়ে মারার চেষ্টা করছিস কেন? তোর তো শরীরে কোনো দিক দিয়ে কম নেই, অনেক শক্তি আছে, তাহলে তুই তো রান্না বান্নাটা করতে পারিস, কেন করতে পারছিস না? তখনই কুর্চি এর কথা শুনে সোহিনী বলতে লাগলো, কেন কুর্চি দি, তুমি কেন আমাদের মাঝখানে কথা বলতে আসছো? তুমি তোমার শ্বশুরবাড়িতে গিয়ে থাকো না, আমি যেমন আমার শ্বশুরবাড়িতে থাকছি। কুর্চি তখন বলতে লাগলো, বাহ, বাড়িটা তাহলে এখন তোমার শ্বশুর বাড়ি? তখনই সোহিনী বলতে লাগলো, হ্যাঁ আমি তো এটা জানি আমার শ্বশুর বাড়ি। তখন কমলিনী বলে উঠে, ও তাহলে নতুন বউর এখন অনেক কথা ফুটছে মুখ দিয়ে। সোহিনী তখন বলতে লাগলো, কেন তুমি কি একাই কথা বলতে পারো, আমি কি বলতে পারি না? তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ বলতে তো পারো, কিন্তু প্রথম যেদিন এসেছিলে সেদিন তো ভিজে বেড়াল হয়ে ছিলে, এখন মুখ দিয়ে পটার পটার কথা বের হচ্ছে। তবে তোমাকে একটা কথা বলে রাখি, বাড়িটা কিন্তু তোমারও না আর ওদেরও না, বাড়িটাতে আমি তোমাদেরকে থাকতে দিয়েছি তাই তোমরা থাকতে পারছো। আর যদি আমার ইচ্ছে হয় না, আমি কিন্তু তোমাদেরকে এই বাড়ি থেকে বের করে দিতে পারবো। আমি কথাটা আগেও জানিয়ে দিচ্ছি, এখনও জানিয়ে দিয়েছি। আর তুমি কি বলছো, তুমি এই বয়স্ক মানুষটাকে দিয়ে তুমি রান্না করাবে?
এমন যদি হয় না, আমি কিন্তু এবার বাড়িতে পুলিশ এনে তোমাকে বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না। কমলিনী তখন বলতে লাগলো, এই যে আপনাকে বলছি, আপনার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, তবুও আপনাকে একটা বলছি, আপনার বয়স হয়েছে, আপনি যদি এখন কাজকর্ম করতে যান না, তারপরে কিন্তু আপনার শরীরটা আবার খারাপ হয়ে যাবে। তাই আপনাকে বলছি, আপনার যদি খাবার প্রয়োজন হয় খাবারটা আমি উপর থেকে পাঠিয়ে দেবো। দেখা যাক এ বাড়িতে কতটা হাড়ি হতে পারে। আর সোহিনী, তোমাকে একটা কথা বলে রাখি, তুমি অনেক বড় বড় কথা বলে নিয়েছো, তোমাদের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। তবে যেহেতু এই বাড়িতে আছো, এই বাড়িতে এইভাবে যদি একজন বয়স্ক মানুষের উপর তোমরা টর্চার করতে থাকো, তাহলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হবো, আর পুলিশ ডেকে আমি তোমাদেরকে এই বাড়ি থেকে বের করে দেবো। বুঝতে পারছো আমি কি বলেছি? সোহিনী তখন বলে উঠে, কেন কেন পুলিশ ডেকে বের করে দেবে? আমি তো আমার স্বামীর বাড়িতে আছি। তখন বলতে লাগলো, তুমি বেশ ভালো করে জানো বাড়িটা কার, তোমার স্বামীর বাড়ি বলবে না। আর আপনাকেও বলি হারি, আপনি এখন বলছেন আপনার ব্যাপার নিয়ে আমি না যেন নাক না গলাই, কিন্তু আপনি এভাবে কাজকর্ম করলে আপনার যে অসুস্থ হবে, শরীরটা খারাপ হয়ে যাবে, সেটা আমি বেশ ভালো করে বুঝতে পারছি। কচি তখন বলতে লাগলো, ছি মা ছি, তোমার না এখনও আর লজ্জা শরম হবে না, তুমি আবার আমাকে বলছো, তোমাকে দেখে আমার নিজেরই লজ্জা লাগছে। বুবলা তখন বলতে লাগলো, কেন কেন এ ধরনের কথাবার্তা বলছো? তোমরা তো আমাদের পরিবারে কেউ না। কচি তখন বলতে লাগলো, হ্যাঁ তোদের পরিবারে কেউ না, কিন্তু তবুও আমি বলতে বাধ্য হচ্ছি। তখনই সোহিনী বলতে লাগলো, আমি এত লোকের রান্না করতে পারবো না। তখনই কমলিনী বলতে লাগলো, যাও রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে এক্ষুনি রান্না করো, না হলে কিন্তু ফলের ফল ভালো হবে না। এ বাড়িতে থাকতে হলে এ বাড়ির নিয়ম মেনে চলতে হবে, কারণ তোমরা যতই আলাদা থাকো না কেন এ বাড়িতে আছো, আর বাড়িটা এখনো আমার নামেই আছে, বুঝতে পারছো? বুবলাই তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে, আমার ঠাম্মিকে দিয়ে রান্না করানো সেটা হতে পারে না, আমার ঠাম্মি বয়স হয়ে গেছে। তখন কমলিনী বলতে লাগলো, তার উপর বাড়িতে তো আরও একটা জোয়ান বউ ছেলে আছে, তাকে দিয়ে কাজকর্ম করাও না। তো বন্ধুরা, সত্যি সত্যি কি সোহিনী এবার ভয় পেয়ে যাবে কমলিনীর কথা?